প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, হাসপাতালে খালেদা জিয়াকে দেখতে গেলেন প্রধান উপদেষ্টা। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখতে এভার কেয়ার হাসপাতালে গেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সন্ধ্যা 7টার পর হাসপাতালে পৌঁছান তিনি। বিষয়টি নিশ্চিত করে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাসপাতালের নিচ থেকে সন্ধ্যা 7টা 7 মিনিটে প্রধান উপদেষ্টা স্বাগতম জানিয়েছেন। প্রধান উপদেষ্টাকে সরাসরি চেয়ারপারসনের কাছে নিয়ে গেছেন অধ্যাপক ডক্টর AJM Zahid Hossain ও অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার। এর আগে গতকাল 2 ডিসেম্বর রাত 8টার পর খালেদা জিয়াকে দেখতে তিন বাহিনীর প্রধান এভার কেয়ারে গিয়েছেন। তারা মেডিকেল বোর্ডের সদস্যদের কাছ থেকে বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের খোঁজখবর নেন এবং রাত 9টা 20 মিনিটে হাসপাতাল থেকে বিদায় নেন। 80 বছর বয়সী খালেদা জিয়ার দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থারাইটিস, লিভার সিরোসিস, কিডনির জটিলতা সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। শ্বাসকষ্ট দেখা দিলে গত 23শে নভেম্বর রাতে তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে সাবেক এই প্রধানমন্ত্রীর চিকিৎসা চলছে। পূর্ণ সুস্থতার জন্য আরও সময় প্রয়োজন। লন্ডন থেকে বড় ছেলে তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান খালেদা জিয়ার শারীরিক অবস্থার সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন। এছাড়া হাসপাতালের খালেদা জিয়ার পাশেই রয়েছেন ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান স্মৃতি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।